শুনতেছেন?
এরম ভূতের মতো কালা চেহারার দিকে না তাকাইতে ইচ্ছা করে না। আয়না নিজের চেহারাটা একবার দেখছো?
খাওয়া দেখেই তো আনছেন।
আবেগের ঠেলায় পড়া অন্ধ হইয়া গিয়ে আনছিলাম, এখন আবেগ কাইতে গেছে, টের পাইতাছি।
ওই ছোট বোর মেলা অসুখ।
আমি কোনো কাম কাজ করতে পারব না। এরকম শরীর গরম তো আমারও থাকে, কই আমি তো এরকম বাহানা করি না। যাও কাম করতে যাও।
আপনি কষ্ট করে কাজ করতেছেন।
তুমি তো অসুখের ভান ধরে বিছানা শুয়ে রইছো, আমি তো আর ভান ধরতে পারি না, তাই সংসারের কাম সামলাইতেছি।
আম্মা, আমি অসুখের ভান ধরি নাই, আমার সত্যি সত্যি।
থাক থাক, আর কোন লাগবো না। I I যখন পড়ছো এখন রান্না বাড়ার কাম সামলাও, তাড়াতাড়ি হাসতে লাও।
কি ব্যাপার, তোমার পরনে শেরওয়ানি কেন? উনি কি তোমার পাশে দাঁড়ায় আছে কেন?
ওরে আমি বিবাহ করছি।
আপনার সাথে সংসার করা হয়তো আমার কপালে নাই। আমি তো কালা, অসুন্দর। আপনি আপনার নতুন বউ লইয়া সুখে থাইকেন, ভালো থাইকেন।
ভাবি তুমি যাইও না, আঙ্গুরে রেখে তুমি যাইও না ভাবি, আমরা অনেক একা হয়ে যাবো ভাবি।
দেখছো
কাইলে বললে কত দরদ, ওর একটা ল্যাংড়া লুড়া ধরা বিয়া দিয়া দাও।
ওরে ঘরে নিয়ে যাই। চলো। কত বেলা হইছে, উঠো, আমি কামে যাবো না।
কামে যাবে তো যাও, আমার এমন ডাকতেছো কেন?
আরে তো তুমি আমার সকালবেলা সময় মতো ঘুমের থেকে উঠাই দিবা না, এটা ওটা আইন না দিবা, খাওন দাওন দিবা।
শুনো, বউ আই বাইতাইছি, চাকরি হয়ে আহি নাই।
ছাড়ো, এতদিন ভাবি সংসারে ছিল, কাজকর্মের পাশাপাশি আমারও দেখাশোনা করতো। এখন ভাবিও নাই, আমার দেখানোরও কেউ নাই।
পারবো একটু কোনো না, হাতের ব্যথার লেগা বালতিটা গোয়াল ঘর পর্যন্ত নিতে পারতেছি না, একটু নিয়ে দিবা?
আমার কথা কেন? আপনার ছোট বউ আছে না, যান আরে কনগা।
ও বাবা রে বাবা, কামের কথা শুনলে এই ছোট বোর কাছে। আপনারা কি কোনো কাম করতে পারেন না?
আমি কেন করবো? আমি কি এবাড়ির কাজের লোক নাকি?
তাহলে আমি কি এই বাড়ির কাজের লোক?
কাজের লোক না হইলেও তোমারই এই কাম করতে বউ, কারণ তুমি এবাড়ি ছোট বউ।
আমি একটা সুতা এখান থেকে ওইখানে নিবো না, দেখি কেডা আমার দিয়া কাম করায়।
কি ব্যাপার, এমনি মুখ কালা করে বয়ে রইছো, কি হইছে?
তোমার বুইরা মা আর ল্যাংড়া বোনটারে আলাদা করে দিতে পারো না?
কেন, ওরা কি দোষ করলো?
আমার ওদেরকে দেখতে ইচ্ছা করে না। তোমার পক্ষে যত তাড়াতাড়ি সম্ভব তুমি ওদেরকে আলাদা করে দাও। ছি, কি রান্না করছে এগুলা? আজকে ওদেরকে দিয়ে লবণ হয় নাই, ভাত শক্ত শক্ত।
তোর এত বড় সাহস, তুই খাওন ফালায় দেস, এক থাপ্পড় দিয়ে তোর বেয়াদবি বাইর করে এলাম।
কি তুমি আমার গায়ে হাত তুলতে না?
খালি হাত তুলতে আহি নাই, এরপরে তোর মারমু। এই কয়দিনে তুই আমার জীবনটা অতিষ্ঠ করে লাইছস।